দর্শক, আপনাদের মধ্যে অনেকে সরকারিভাবে কম খরচে কিভাবে রাশিয়া যাওয়া যায় এটা নিয়ে চিন্তা আছেন, খোঁজাখুঁজি করতেছেন, অনেকের কাছে তথ্য জানতে চাইতেছেন। আজকে আপনাদের জন্য একটি খুব বড় সুখবর, রাশিয়াতে সরকারিভাবে স্বনামধন্য একটি কোম্পানিতে, শিপ বিল্ডিং কোম্পানিতে লোক নিয়োগ করা হচ্ছে। সেটা আমাদের বাংলাদেশি একটি সরকারি ওয়েবসাইট থেকে, সরকারি এজেন্সি থেকে লোক মানে লোক রিক্রুটমেন্টের যত কার্যক্রম করা হচ্ছে সেগুলো করা হচ্ছে। এবং বর্তমানে একটি সার্কুলার আছে রাশিয়ার স্বনামধন্য একটি শিপ বিল্ডিং কোম্পানি, সেখানে লোক লাগবে আপনার শিপ পেইন্টার লাগবে, মানে শিপের যে পেইন্টিং সব কিছু শিপে শিপইয়ার্ডের লেভেলের যারা আছে, শিপইয়ার্ডে যারা কাজ করছে তাদের জন্য মেরিন মেশিন ফিটার লাগবে, গ্যাস অ্যান্ড ইলেকট্রিক্যাল ওয়েল্ডার লাগবে, তাছাড়া শিপ মেটাল ফিটার লাগবে, মানে শিপ ফেব্রিকেটর যারা আছেন তারা। তো গাইস, আপনারা নিজেরা নিজে ঘরে বসে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া যদি কেউ বুঝতে না পারেন তারা পাশের কোনো দোকান থেকে, কম্পিউটারের দোকান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য আপনাদের কিছু জিনিস লাগবে। যারা নিজে নিজে করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটাতে আমি একটু কথা বলতে চাই, পুরো ভিডিওটা দেখবেন। আপনারা সর্বপ্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারে গিয়ে বোএসএল টাইপ করবেন, বিওইএসএল টাইপ করলে আপনাদের একটি সামনে লেখা চলে আসবে B O E S L G O V dot B D, Bangladesh overseas employment and সার্ভিসেসের একটা ওয়েবসাইট, সেটাতে আপনারা ঢুকে যাবেন। সেখানে গিয়ে আপনারা দেখবেন লেটেস্ট কিছু নোটিফিকেশন দেখাচ্ছে নোটিশ বোর্ডে, সেখানে আপনারা যাবেন। সেখানে গিয়ে আপনারা দেখতে পাবেন রাশিয়ার যে কর্মী নিয়োগের সেটার একটা বিজ্ঞপ্তি আছে, সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন সেখানে একটি পিডিএফ ফাইল আছে। পিডিএফ ফাইলে আপনাদের সম্পূর্ণ জিনিসটা দেওয়া থাকবে, আমি আপনাদের স্ক্রিনে দেখাবো। তো সেখানে আপনারা গিয়ে যে যেখানে আসলে অ্যাপ্লাই করতে চান সেটার একটা লিঙ্ক নিচে দেওয়া আছে। সেখানে আপনাদের যে সার্কুলারটা আছে এই সার্কুলারটাতে আপনার সব কিছু দেওয়া আছে, যাতে কে কে কত রুবেল বেতন পাবে, কি পজিশনে যাবে, কি কি রিকোয়ারমেন্ট লাগবে, সব কিছু দেওয়া আছে। সেখানে আপনারা লিঙ্কে প্রবেশ করে, লিঙ্কে প্রবেশ করার আগে আপনাদের কিছু জরুরি ডকুমেন্ট লাগবে, সেটা হলো আপনাদের পাসপোর্টের রঙিন পিডিএফ ফাইল, তারপর আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন যা আছে সেটা, তার পিডিএফ ফাইল, অবশ্যই এক কপি পাসপোর্ট সাইজের রঙিন কপি মোবাইলে লাগবে সেটা। তাছাড়া আপনাদের টেকনিক্যাল কোনো এডুকেশন টেকনিক্যাল কোনো সার্টিফিকেট থাকলে সেটাও লাগবে। তাছাড়া আপনাদের একটি পূর্ণাঙ্গ একটি সিভি তৈরি করে রাখতে হবে এক এমবির ভিতরে, মানে এক এমবি সাইজের মধ্যে, সেটা আপনাদের আপলোড করা লাগবে। কারণ ওখানে কিছু অপশন আছে, আপনাদের প্রথম মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা লাগবে, ইমেল নাম্বার লাগবে। সেখানে আপনাদের রেজিস্ট্রেশন করার পর আপনাদের প্রোফাইলটি ফিল আপ করা লাগবে। প্রোফাইলটি ফিল আপ করার জন্য আপনাদের কিছু ডকুমেন্ট দেওয়া লাগবে, সেখানে আপলোড করা লাগবে। পুরোপুরি প্রোফাইলটা পূরণ হয়ে গেলে আপনাদের আপনাদের স্টার্ট অ্যাপ্লাইংয়ে চলে যাবেন। এখানে গিয়ে আপনারা দেখতে পারবেন কি কোন জায়গায় অ্যাপ্লাই করবেন সেটার বিস্তারিত দেওয়া আছে। ওখানে ঢুকে জাস্ট আপনারা একশো টাকা বিকাশ করে নগদ করে অ্যাপ্লিকেশন ফিটা প্রদান করে আপনারা অতি সহজে অ্যাপ্লাই করে দিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।